ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে বন্য হাতির তাণ্ডবে ঝরল আরও একটি তাজা প্রাণ। স্থানীয়রা বলছেন, মৃত্যু নিশ্চিত হওয়ার পরও বন্য হাতিটি নিথর দেহটিকে টুকরো টুকরো করে মাটির সাথে পিষ্ট করার চেষ্টা করতে থাকে অনবরত। এদিকে স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, সীমান্তে একের পর এক হাতির তাণ্ডবে প্রাণহানির ঘটনা ঘটলেও নেই কার্যকরী পদক্ষেপ। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের রিপোর্ট।
এখানে এই ছেলেটাকে মারছে, মারার পরে এখানে কলিজা পড়ে রয়েছে, ওইখানে হাড় পড়ে রয়েছে, গোস্ত পড়ে রয়েছে, মস্তক পড়ে রয়েছে এখানে, আর বাকি অংশগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে।
হাতি আমার বাবারে আল্লাহ।
স্বামী শশাকে তো পানি দিবার গেছে, লাইনতে হাতি দৌড়ান দিয়েছে।
কোথাও কলিজা, কোথাও মাথার মগজ, আর কোথাও মাথা আর দেহের ছিন্নভিন্ন খণ্ডাংশ। শতাধিক লাশের টুকরো পড়ে রয়েছে হালুয়াঘাট উপজেলার ১ নং ভুবনকুড়া ইউনিয়নের ধনভাঙা সীমান্ত এলাকায়।
গেছি ওইখানে, যাই দেখি আমার ভাইয়ের মানে দেহ হকানো পড়ে রয়েছে সিডাল বিডাল হয়ে। পরে ওইখান থেকে নিয়ে টুকায় নিয়ে পরে নিয়ে আইছি।
হাতি এর আগে অনেক লোক মারছে, কিন্তু আজকের মতো এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন গোস্তের টুকরা করতে আমি আর এই প্রথম দেখলাম।
উপজেলার মহিষলাটি গ্রামের আব্দুল হালিমের পুত্র সাইফুল ইসলাম সোমবার রাতে ধনভাঙা সীমান্তের ১১২১ নং ভারতীয় সীমান্ত পিলারের নিকট নিজের শশা ক্ষেত পাহারা দিতে গিয়ে বন্য হাতির তাণ্ডবে ঘটে এমন নির্মম ঘটনা। পরে খণ্ড বিখণ্ড লাশের টুকরো কুড়িয়ে দাফনের জন্য প্রস্তুত করান নিহতের স্বজনরা।
তো এটা একটা ভয়াবহ নজিরবিহীন ঘটনা আজকে দেখতে পেলাম, এটা আমার জীবনের ফার্স্ট।
যে হাতির দ্বারাতে এইভাবে নিহত হয় যে হাত একদিকে, পা একদিকে, মাথা একদিকে, বুক একদিকে, কলিজা একদিকে, এইভাবে ছিন্ন ভিন্ন এইভাবে হাতির দ্বারা মানুষ এভাবে নিহত হইতে আমি কোনোদিন দেখি নাই।
গত কয়েক বছর যাবৎ সীমান্তে হাতির তাণ্ডব বেড়ে চলছে বলে জানান স্থানীয় ইউপি চেয়ারম্যান আলহাজ এম সুরজ মিয়া।
রাত্রে 10:30টার সময় পানি এবং সবজির পানি দেওয়ার জন্য এবং দেখাশোনা করার জন্য সে গেছিল ওইখানে। তো সীমান্ত এলাকায় হাতির বিচরণ আজকে প্রায় 4-5 বছর ধরে প্রকট আকার ধারণ করছে। প্রতিনিয়ত হাতি আসে এবং সীমান্তর মানুষ আমরা আতঙ্কে আছি।
সীমান্তে একের পর এক লাশের সংখ্যা বৃদ্ধি ঘটলেও স্থায়ী সমাধান নেই বলে জানান এই জনপ্রতিনিধি।
মানুষ, অনেক কৃষক এখানে প্রাণ দিচ্ছে। তো এইভাবে আমরা আর কত লাশ হব, এইভাবে আমরা আর কত মৃত্যুবরণ করব। আমাদের সীমান্ত এলাকার মানুষ আমরা খুবই আতঙ্কে আছি, কারণ আমাদের বসতি একবার সীমান্তের কাছে, আমাদের সবজি বাগান, ফসল, যে কোনো আবাদ আমাদের সীমান্ত এলাকায় করতে হয়।
এ ঘটনায় স্থানীয় ইউপি চেয়ারম্যান নিহতের লাশ দাফনের জন্য আর্থিকভাবে সহযোগিতা করেন। পাশাপাশি নিহতের পরিবারকে ৩ লক্ষ টাকা দেওয়া হবে জানান বন বিভাগের এই প্রতিনিধি।
সরকার কর্তৃক আপনার এই যে হাতি, বন্য হাতির দ্বারা যে ক্ষতিগ্রস্ত হইলে অথবা নিহত হইলে যে একটা আপনার ক্ষতিপূরণ ব্যবস্থাটা আছে, সেটা হলো আপনার সর্বোচ্চ 3 লক্ষ টাকা। কোনো বন্য হাতি দ্বারা কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে 3 লক্ষ টাকা উনি ক্ষতিপূরণ পাবে আর কি।
বছরের বিভিন্ন সময়ে সীমান্ত এলাকায় ধান আর কাঁঠালের মৌসুমে সীমান্তের নিরীহ মানুষের উপর চলে হাতির তাণ্ডব। হাতির তাণ্ডবে আবারও মৃত্যু হলো সীমান্ত এলাকার আরও এক বাসিন্দার। ময়মনসিংহের সীমান্ত এলাকা থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।